নমস্কার, আমি প্রিয়াঙ্কা। Priyankas Home Creation আপনাদের সকলকে স্বাগত। আমরা বাঙালিরা কি করি, কোনো জিনিস কিন্তু ফেলি না, সে ডাঁটা হোক আর পাতা হোক আর খসাই হোক না কেন, সমস্ত কিছু কিন্তু একটু ভালো করে রান্না করার চেষ্টা করি যাতে এর স্বাদটা একটুকু চেঞ্জ হয়, খেতে ভালো লাগে, তাই না? সেরকমই একটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন তো, এগুলো কি চিনতে পারছেন? এগুলো হচ্ছে ব্রোকলি ডাঁটা, ফুলকপির ডাঁটা না। নিশ্চয়ই আপনারা ভেবেছেন এটা ফুলকপির ডাঁটা, কিন্তু এটা ফুলকপির ডাঁটা না। ফুলকপির ডাঁটা দিয়ে তো অনেক রেসিপি করেছি, আজ ভাবছি একটু ব্রোকলি ডাঁটা দিয়ে একটা অন্যরকম রেসিপি করি। তো এই ব্রোকলি ডাঁটাগুলোকে, পাতাগুলোকে প্রথমে এভাবে কেটে নিলাম, আর এই ডাঁটাটাকে মাঝে মাঝে এভাবে কেটে নিলাম। এই ডাঁটাটাকে মাঝে মাঝে এভাবে আমি চিড়ে দিলাম, তাতে রান্নাটাতে লবণটা ভালো করে ঢুকবে আর কি, আর ভাজাটাও বেশ ভালো হবে। তো এবার এগুলোকে এভাবে আমি কেটে নিলাম। সমস্ত ব্রোকলির পাতা ডাঁটা এভাবে আমি কেটে নিলাম। এবার এগুলোকে না ভালো করে ধুয়ে নেব। যেহেতু এগুলো বাজার থেকে আনা, এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে কয়েকবার। যদি কেমিক্যাল ইউজ করেছে বোঝা যায় না, তাই না? তাই এগুলোকে আমি আগে প্রথমে 30 মিনিট মতো ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা ভালো করে গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে কিন্তু গরম করে নেব। আর
ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তেল গরম হয়ে এসেছে, এর মধ্যে দিলাম আমি জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। যে কোনো ভাজাই হোক না কেন এর মধ্যে কালো জিরে বা জিরে না দিলে ভাজার কোনো টেস্ট আসে না। আমার তো ভালো লাগে না, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হতে শুরু হয়েছে। এখন আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। আর যে কোনোই ভাজা হোক না কেন পেঁয়াজ না দিলে কিন্তু ভালো লাগে না, এর টেস্টটা কিন্তু আসে না। পেঁয়াজ দিলে এই যে কোনো ভাজার টেস্ট কিন্তু বেড়ে যায়। আর এদিকে দেখুন পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। যে ব্রোকলির পাতা ডাঁটাগুলো আমি কেটে রেখেছি সেইগুলোকে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই ফুলকপি ডাঁটা বা পাতা এভাবে খেয়েছেন, কিন্তু ব্রোকলি ডাঁটা কি কখনো খেয়েছেন? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু খেতে কেমন লাগে এটাও জানাবেন রান্না করার পর। এটার কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ হয়। একবার এটাকে খেলে কিন্তু আপনারা কিন্তু ফুলকপির পাতা বা ডাঁটা খেতে চাইবেন না, মনে হবে এই ব্রোকলির পাতাটাকেই খাবো।
এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। এইটা যেহেতু অনেকটা নরম হয়, তাড়াতাড়ির মধ্যে সেদ্ধ হয়ে যায়, তাই এটাকে প্রেশার কুকারে দিয়ে সিটি মারার কোনো দরকার নেই। এইভাবে ভেজে নিলেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যে কোনো শাকসবজির খোসা হোক বা পাতা হোক, আমি না একবার ট্রাই করে দেখি যে এটা টেস্টটা কেমন লাগে। সত্যি রান্না করার পর এই টেস্ট যে এত ভালো হয়, কি বলবো। তো দেখুন এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আমি এই যে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। যদি এটাকে মাঝ থেকে চিড়ে দেন তাহলে কিন্তু অনেকটা ঝাল হয়ে যাবে। আর যাদের ঝাল খেতে পছন্দ তারা মাঝ থেকে চিড়ে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম, আমি খুব একটা ঝাল করব না। ব্যাস এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাকে কিন্তু থালা ঢাকা দিয়ে দিয়ে করে নিতে হবে। এবার এটাতে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে কি হবে, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ির মধ্যে। আমি এটা 10 মিনিট মতো থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি থালাটাকে তুলে দেখে নিচ্ছি যে এটা সেদ্ধ হয়েছে কিনা। না, এখনও জলটাও টানেনি, এর থেকে অনেক জল বেরিয়েছে, যেহেতু লবণ দিয়েছি, লবণ দিলেই কিন্তু জল বেরোতে শুরু করে আর ডাঁটাটাও সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো আমি এভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আর এই পাতাগুলো যখন ভাজছি আর কি, রান্না করছি না, এখান থেকে না এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো, এই ফ্লেভারটা খুব সুন্দর লাগছে। তো আবারও আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটাকে তুলে নিয়ে আমি এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার কিন্তু ঢাকা না দিয়ে কিন্তু এটাকে ভেজে নেব। আর সমস্ত কিছু ডাঁটাগুলো কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমার যেমন গরম গরম ভাতের সঙ্গে একটা ভাজা থাকলে বেশ ভালোই লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্যাসের ফ্লেমটা হাইতে দিলে কিন্তু লেগে যাওয়ার চান্স থাকবে। আর সমস্ত কিছু ডাঁটা আর পাতাগুলো তো সেদ্ধ হয়েই গিয়েছে, ডাঁটাগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। পরিমাণটা দেখুন কতটা কমে গিয়েছে। আর এটা হচ্ছে শর্টকাটে রান্না, খেতেও অসাধারণ আর তাড়াতাড়ির মধ্যে হয়েও যায়। একটা ভাজা হয়ে গেল ভাতের সঙ্গে। আমার রেসিপিটি কিন্তু কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে আমি এটাকে তুলে নেব।
তো এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
নতুন একটা রেসিপি নিয়ে।